প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পে-স্কেল, গেজেট ও নির্বাচনের আগে রাষ্ট্রের যে বাস্তবতা, এ নিয়ে থাকছে আজকের ভিডিও। এই ভিডিওটা শুরু করার আগে আমি আগের ভিডিওর হাজার হাজার কমেন্টস পড়েছি। আমি যে আগের ভিডিওটি দিয়েছি সেখানে অসংখ্য দর্শক অনেক মতামত প্রকাশ করেছেন। যারা মতামত প্রকাশ করেছেন, কমেন্টসে যারা লিখছেন, তাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। দর্শক, ওই ভিডিওর মতামতে যে বিষয়গুলো সবচেয়ে বেশি উল্লেখযোগ্য উঠে এসেছে সেটি হলো পে স্কেলের গেজেট এখনই চাই, এরকম মতামত করেছেন অসংখ্য দর্শক। দেখুন তাহলে নিচের যে কমেন্ট বক্সটা, অনেকে লিখছেন সঠিক সিদ্ধান্ত, আগে পে পে-স্কেল নয়, আগে গেজেট চাই। আবার অনেকে সঠিক সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত এভাবে লিখছেন হাজার হাজার দর্শক সহমত পোষণ করছেন, আমাদের দাবি মেনে নিতে হবে, নবম পে-স্কেল গেজেট একত্রিশে জানুয়ারির মধ্যে চাই। তারপরে সব মানে এভাবে অনেকেই লিখছেন। দর্শক, পে পে স্কেলের যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেখানে যারা এই পে স্কেলের এই মতামতগুলো প্রকাশ করেছেন তারা তাদের সকলকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আবার প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওতেও আপনারা কমেন্টস করুন, সরকারকে বুঝতে দিন যে আমরা আমরা এই ভিডিওতে যে বিষয়গুলো উল্লেখ আছে সেই বিষয়গুলোর সাথে আমরা সকলেই একমত পোষণ করছি। দর্শক, আজ আমি কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে দোষ দেব না, আজ কথা বলবো রাষ্ট্রীয় বাস্তবতা নিয়ে আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের হতাশা নিয়ে। বাস্তব চিত্র যেটি, বেতন বনাম দ্রব্যমূল্য। আজকের বাজার পরিস্থিতির দিকে তাকান, চাল, ডাল, তেল, সবজি, বাসা ভাড়া, চিকিৎসা সবকিছুর দাম বেড়েছে হু হু করে। দেখুন, ইদানিং যে বিষয়টা, একটা গ্যাসের সিলিন্ডারের দাম বারোশো তেরোশো টাকা থেকে হুট করে এমন বেড়ে গেল যে দুই হাজার টাকার উপরে চলে গেল, বা খুঁজে পাওয়া যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কি সেই হারে বেড়েছে? উত্তর একটাই, না। একজন কর্মচারী মাস শেষে হিসাব মিলাতে গিয়ে আজ হিমশিম খাচ্ছেন। ঋণ, ধার আর বাকি, এই তিনটেই এখন অনেক পরিবারের বাস্তবতা। পে-স্কেল বাস্তবায়ন কেন সহজ না? অনেকে মনে করেন সরকার চাইলেই কাল থেকে নতুন পে-স্কেল চালু করতে পারে, কিন্তু বাস্তবতা আরো জটিল। কারণ পে-স্কেল মানে বিশাল বাজেট, রাজস্ব ব্যবস্থাপনা, প্রশাসনিক সিদ্ধান্ত, আন্তর্জাতিক চাপ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, নির্বাচনের পর যে সরকারে আসুক তারা আগে নিজেরা সরকার গঠন করবে, ক্ষমতা সংহত করবে, মন্ত্রিত্ব ভাগাভাগি করবে, তারপর অন্য বিষয়ে যাবে। এই সময়টাতে পে-স্কেল সাধারণত পিছিয়ে যায়। তাই বাস্তব সত্য হলো, আগামী সরকার সহজেই পে-স্কেল দেবে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গেজেট। এখন সে মূল কথা, পে-স্কেলের চেয়েও বেশি জরুরি এখন যেটি, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা পে-স্কেল দিলে লাভবান হবেন তারা সবাই চাচ্ছে গেজেট প্রকাশ। কারণ একবার যদি গেজেট প্রকাশ হয় তাহলে পরবর্তী সরকার যেই আসুক তারা সেটি বাস্তবায়ন করতে আইনগত বাধ্য থাকবে। গেজেট মানেই শুধু কাগজ না, গেজেট মানে রাষ্ট্রের চূড়ান্ত সিদ্ধান্ত। এই সরকারের মেয়াদ আর বেশি নেই। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন। এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ করা মানেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেওয়া। গেজেট না হলে ঝুঁকি তৈরি হতে পারে, এই কথাটা করা হলেও বাস্তব। গেজেট প্রকাশ না হলে কর্মচারীদের হতাশা আরো বাড়বে। হতাশা বাড়লে কি হয়? দায়িত্ব পালনে অনীহা তৈরি হতে পারে, নির্বাচনী কাজে আগ্রহ কমে যেতে পারে, প্রশাসনিক ব্যবস্থাপনায় চাপ তৈরি হতে পারে। এটা কোনো হুমকি না, এটা মানুষের মানসিক অবস্থার স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমি বলছি না গেজেট দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আমি বলছি গেজেট না দিলে সমস্যাটা আরো গভীর হবে। নির্বাচনের আগে সরকারের সামনে এটাই সবচেয়ে বড় সুযোগ, গেজেট প্রকাশ করে কর্মকর্তা কর্মচারীদের আস্থা ফিরিয়ে আনা। আপনার মতামত কমেন্টে লিখুন, এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা শুধু দাবি না, এটা রাষ্ট্র পরিচালনার প্রশ্ন। আপনার আমার মতামত এই অনলাইন মিডিয়াতে যদি প্রকাশ করা হয় তাহলে যে কারো চোখে যখন এটা পড়বে তারা ভাববে যে তাদের দাবিগুলো সঠিক, আমাদের দাবিগুলো সঠিক। আমরা চাই আমাদের মূল ন্যায্য দাবি। এখন যদি এই সরকার বারো দিনের মধ্যে বারো ফেব্রুয়ারি নির্বাচন আগে বাস্তব বাস্তবায়ন করা সম্ভব নয়, তবু আমরা চাই সরকার আমাদের জন্য একটি ওয়াদা করে রেখে যাক। পরবর্তী সরকার যারাই আসবে তারা যাতে তাদের এই ওয়াদাটুকু পালন করতে পারে। পাশাপাশি পরবর্তী ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য হা না ভোট। হা না ভোটেও আমাদের এই অঙ্গীকার থাকতে হবে। জুলাই আন্দোলনের সবকিছু যদি হা না ভোটের মধ্যে পেয়ে যাই তাহলে আমাদের এটাও বাস্তবায়িত হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন।